আমরা জানি যে রানী আপাকে প্রধানমন্ত্রী একটি ২০ লক্ষ টাকার একটি ঘোষণা দিয়েছিল। এই টাকাটির আসলে সর্বশেষ কি হয়েছে?
ওই ব্যাংকে।
ব্যাংকে জানি যে ব্যাংকে রয়েছে, হ্যাঁ, তারা ব্যাংক আলারা একবার গেছিলাম, গেলে তারা বললো ওয়ারেস কাম আনেন, ওয়ারেস কাম দিলাম, দিলাম তারা জমা রাখলো এই পর্যন্তই। হ্যাঁ, আর নানান দালালের সম্মুখে গিয়ে পড়ি, দালালেরা বলে এত দিতে হবে অত দিতে হবে, আমরা বললাম থাক, জায়গার টাকার জায়গায় থাক, আমরা চলে আসি।
সরকারি টাকা সরকারি জায়গায় থাকে।
হ্যাঁ,
মানে গেলে দালালরা আসলে কি চায়? দালালরা আসলে কি চায়?
তারা টাকা পয়সার ভাগ চায়,
টাকা পয়সা ভাগ চায়। হ্যাঁ, কেউ বলে আমার 3 লাখ টাকা দিবেন আমরা উঠিয়ে দেই, কেউ বলে 5 লাখ দিবেন আমরা উঠিয়ে দেই। হ্যাঁ, এরকম নানান সমস্যা, কেউ অর্ধেক চায়।
কেউ অর্ধেক চায়, এরকম।
হ্যাঁ,
তা আপনারা জিজ্ঞেস করেন না যে কেন টাকাটা দিতে হবে এদেরকে, কিসের কারণে?
আমরা কষ্ট করে বের করে দেবো, আপনার উঠাই দেবো।
আমরা কষ্ট করে বের করি, ঘাটাঘাটি করবো, দৌড়াদৌড়ি করবো, এই শর্তে তারা চায়।
সর্বশেষ আসলে কোন ব্যাংকে আপনারা কাগজপত্র কি কি জমা দিচ্ছেন?
এই যে নাখালপাড়ায় প্রধানমন্ত্রীর কার্যালয় আছে, সোনালী ব্যাংক, ওইখানে।
আচ্ছা, সেখানে কাগজপত্র সব জমা দেওয়া আছে।
হ্যাঁ, সব জমা দেওয়া আছে।
কারণ মাননীয় প্রধানমন্ত্রী তো ঠিকই এটা অন টাইম
হুম হুম।
হ্যাঁ, 20 লাখ টাকা দিছেন।
করতে ২০ লাখ টাকা দিচ্ছে, কিন্তু আপনারা কি এক টাকাও পান নাই
হ্যাঁ,
না
ওখান থেকে?
না, আমি এক টাকাও পাইনি,
না, আমরা এক টাকা পাইনি।
কোনো টাকা কিচ্ছু পান না।
না।
পাননি,
এই টাকাটা কি রানী আপা থাকাকালীনই ঘোষণা?
হ্যাঁ, এবার ওনার যে ছোট ভাই ছিল, ওনার ডাক ছিল নমনি, তো উনি তো আগে মারা গেছিল বলে।
টাকা গালানি দিছিল, তার
আর এবার আমাদের আর আব্বু যে বলিল, আমি তখন ওইখানে ছিলাম।
ওনার আগেই মারা গেছে
মানে বিষয়টা হচ্ছে যে রানী আপার নমিনি ছিল যে আপনার ছোট চাচা,
চাচা।
হ্যাঁ
হ্যাঁ, আগেই মারা গেছেন।
তো চাচা রানী আপার আগেই মারা গেছে, যে কারণে উনিও নিঃসন্তান,
হ্যাঁ, সে নিঃসন্তান।
হ্যাঁ
হুম।
তো যে কারণে পরবর্তীতে এটা আসলে আপনার উপরেই পড়ে দায়িত্বটা হিসাবে, যেহেতু চাচা মারা গেছে
হানিফ। হ্যাঁ। হুম হুম
হ্যাঁ,
নমিনি, তো আপনারা পরবর্তীতে কাগজ জমা দিয়েছেন।
হুম
জমা দেওয়ার পরে আপনাদেরকে ব্যাংক থেকেও কোনো ধরনের কোনো
হুম হুম।
না,
সহযোগিতা আপনারা পাচ্ছেন না, বরং আপনারা যেটা বিভিন্ন সময় দালালদের সম্মুখীন হচ্ছেন।
না। হুম
হ্যাঁ
সেক্ষেত্রে এটি নিয়ে আসলে যেহেতু প্রধানমন্ত্রী কিন্তু ঠিকই সুদৃষ্টি দিয়েছে, প্রধানমন্ত্রী রানী আপার প্রতি সম্মানও জানিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রধানমন্ত্রী খুব এ করেছে।
আর এজন্যই কিন্তু তিনি এই তহবিলটা দিয়েছে।
দিয়ে
হুম হুম।
প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আপনাদের কোনো কি বক্তব্য থাকতে পারে? কারণ প্রধানমন্ত্রী তো দেওয়ার দায়িত্ব প্রধানমন্ত্রীর, পরবর্তীতে আসলে জটিলতাগুলি তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রধানমন্ত্রী আমাদের এইরকম করুক, আমরা ও টাকাটা খাবো না, সরকারি ভাবে থাকুক, আমাদের কিছু কিছু করে দেখ।
মানে আপনারা এটাও চান যে প্রধানমন্ত্রীর টাকাটা প্রধানমন্ত্রীর কাছে আসে, এটা নিশ্চিত হতে চান।
হুম হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ, ওনার
হুম।
যে প্রধানমন্ত্রী যেহেতু ঘোষণা দিচ্ছে
হ্যাঁ
হ্যাঁ।
পরবর্তীতে যে টাকাটা আপনারা পান নাই, এটা আপনারা নিশ্চিত হতে চান যে প্রধানমন্ত্রী বিষয়টা যেন অবগত থাকে।
না। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
তো অবশ্যই আমিও আপনাদের সাথে একমত পোষণ করছি, হয়তো বা প্রধানমন্ত্রীর সুদৃষ্টি অবশ্যই পড়বে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বরাবরই শিল্পীদের কল্যাণে কাজ করে থাকেন এবং তিনি যা বলে থাকেন,
হুম। না, উনি তো খুবই ভালো।
তিনি তাই করে থাকেন।
উনি চাল দিয়েছে, মাছ দিয়েছে আমাদের ওই ঢাকায় থাকতি।
প্রধানমন্ত্রীর ইয়া থেকে।
হুম,
তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের সঙ্গে একমত পোষণ করে বলবো, আশা করি ভিডিওটির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর একটি সুদৃষ্টি অবশ্যই আসবে এবং তিনি এই ২০ লক্ষ টাকা কোথায় আছে, কি অবস্থায় আছে, এমনটাই তিনি খোঁজখবর নেবেন বলে আমি প্রত্যাশা করি এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি এই ভিডিওটির মাধ্যমে।
বস্তা বস্তা চাইল দিয়েছে। আমিও গেছি ওনার ওই কার্যালয়ে, যে টাকা উঠাই নিয়ে আসি আমার ওই শাশুড়ির সাথে।
চুপ করো, চুপ করো।
আপনি আপনার শাশুড়ির সাথে থাকতেন সব সময়, যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলেন, মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে সম্মাননা জানালে, তখন আপনিই ছিলেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালারাও তো জানবে, জানে।
আচ্ছা, সবসময় ইয়েতে থাকতেন।
হুম,
যাক, হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রীর
ডাক্তারের ওখানে যাইনি, সমস্ত সব করতাম। আর
যাই হোক, আশা করি এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি যাবে। আমি সেভাবেই হয়তোবা সেটা উপস্থাপন করার চেষ্টা করব। মূল বিষয়টা হচ্ছে যে আপনাদের যেহেতু এটি রানী আপাকে দেওয়া হয়েছিল, রানী আপা চলে গেছে, তার পরবর্তীতে আপনারা যোগাযোগ করেছেন, পাননি। আর অবশ্যই এখন যেহেতু প্রধানমন্ত্রী দিয়েছে, হয়তো প্রধানমন্ত্রী এমনও হতে পারে নিজে জানেই না যে এই টাকাটি কোথায় আছে।
হুম, কোথায় আছে?
হ্যাঁ,
তো যেহেতু প্রধানমন্ত্রী দিয়েছে, সেই বিষয়টা যেন প্রধানমন্ত্রী অবগত হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেইটাই।
হুম
হ্যাঁ, সেটা আপনারা পান আর না পান,
হুম, হ্যাঁ
না ভাই, হ্যাঁ,
কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে
হুম
ও হ্যাঁ
প্রধানমন্ত্রী দিয়েছে, টাকাটা আপনাদের কাছে আসে না, এটা আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা
হুম,
হ্যাঁ, ওনার টাকা ওনার কাছেই যাক।
করছেন।
হ্যাঁ,
আমরাও না পারলি সে একটা ব্যবস্থা করুক আমাদের।
ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে চাচা আপনার আসলে আমরা আপুকে হারাইছি, তো আপনার আসলে ইন্ডাস্ট্রির মানুষের কাছে আপনার চাওয়া পাওয়া কি?
তারপর আমার ফুফু তো চলে গেছে, তার হারাইছি। ইন্ডাস্ট্রি এর অনেক লোকই আসে যায়, সবাই আমার ফুফুর জন্য একটু দোয়া করবেন আর আমাদের দিকে একটু খেয়াল রাখবেন। হ্যাঁ,
এমনি কি কোনো চাওয়া পাওয়া আছে?
না, আমার ফুফুর জন্য আমাদের কিছুই চাই না, শুধু আমাদের দিকে একটু তাকিয়ে থাকলে হবে, আমাদের একটু খেয়াল রাখলেই হবে।
মানে একটু সবাই আপনাদের খোঁজ খবর নেবে, যোগাযোগ রাখবে, এতে আপনারা খুশি।
হ্যাঁ, খোঁজ খবর নেবে, হ্যাঁ, এতেই আমরা খুশি।
ধন্যবাদ চাচা আপনাকে। অবশ্যই আমি আশা করি ভিডিওটির পরবর্তী সময়ে আমাদের ইন্ডাস্ট্রির মানুষরা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবে, কারণ যেটি হচ্ছে যে, আচ্ছা আরেকটা বিষয় যেটি একটু যদি একটু একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে